আমার নাম Qari Maulana Muhammad Ali। আমার একটা পেজ আছে, ইউটিউব পেজ, পাশাপাশি আমার ফেসবুক পেজও আছে। ভাইয়ের কথা মতো আমি আর কি এখানে আসলাম, তাছাড়া আসতাম না। এটা ইসলামিক গান, গান থেকে ইসলামিক গান বানানো হয়েছে, আর কিছু না। পালাইবা কই যাইয়া রে মানুষ, লুকাইবা কই যাইয়া, পালাইবা কই যাইয়া রে মানুষ, লুকাইবা কই যাইয়া, আজরাইল তোমায় বান্দিবে কষিয়া রে জগৎ, কবর ঘরে যাইতে হবে রে অমন জগৎ, কবর ঘরে যাইতে হবে রে। পালাইবা কই যাইয়া রে মানুষ, লুকাইবা কই যাইয়া, পালাইবা কই যাইয়া রে মানুষ, লুকাইবা কই যাইয়া, আজরাইল তোমায়, আজরাইল তোমায় বান্দিবে কষিয়া রে জগৎ, কবর ঘরে যাইতে হবে রে অমন কবর ঘরে তোমায় যাইতে হবে রে। এ দুনিয়া রবে না রে চিরকাল, একদিন মাটির ঘরে তোমায় যাইতে হবে রে। ভিডিওটা কাটেন।